আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবেশী নিয়ে আমি একটা কবিতা রচনা করেছি। আসলে আমাদের সমাজে দেখা যায় অনেক লোক প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না। আসলে প্রতিবেশীর সাথে যারা ভালো ব্যবহার করে না এবং তারা যত ইবাদতবন্দি করুক তারা জান্নাত পাবে না। তাই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। আর এই পৃথিবী হলো ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ায় মানুষের সাথে বা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। একদিন সবার এই কবরে চলে যেতে হবে এবং কবর থেকে সবার সেই হাসরের ময়দানে উঠতে হবে। সেখানে আল্লাহ বিচার করবে এবং যারা নেক কাজ করবে তারা জান্নাত পাবে, আর যারা বদ কাজ করবে তারা জাহান্নামে যাবে। তাই প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। প্রতিবেশীর হক হলো সবচেয়ে বেশি। তাই যার প্রতিবেশী সন্তুষ্ট সে আল্লাহর কাছে অনেক মর্তবান। তাই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। প্রতিবেশীর বিপদ আপদে তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। তাদের কাউ অসুস্থ হলে তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করতে হবে এবং বিপদে আপদে তাদের সহযোগিতা করতে হবে। এবার আমার কবিতা পড়ছি। প্রতিবেশী ভালো নয় যার, অশান্তি বেশি তার। মনের ভেতর চাপা কষ্ট, অনুভব হয় স্পষ্ট। প্রতিবেশীকে কষ্ট দিবে যারা, জান্নাত পাবে না তারা। যতই ইবাদত করো, প্রতিবেশীর হক আদায় করো, তাহলে পরকালে পড়তে হবে না ফেরো। এই ক্ষণস্থায়ী ধরায় পাপ করে করো না বড়াই। একদিন চলে যেতে হবে মাটির ঘরে, হাসরের ময়দানে তোমার বিচার হবে। তাই সময় থাকতে রবকে করো ভয় ও স্মরণ, হয় যেন তোমার জান্নাতি মরণ। প্রতিবেশীর সাথে করো ভালো ব্যবহার, করো না তাদের সাথে অনাচার।